টিনের পার্মানেন্ট ঠিকানা কি তাহলে ওই ঠাম্মি দাদুর বাড়িতেই হলো? মানে নিজের ঠাম্মিও তো ছুটলো পিসির বাড়িতে, মানে এদের কোনো নিজস্ব ঠিকানা নেই। মানে আজ তো টিন বেশ কিছু জিনিস ক্লিয়ার করলো, মানে একটু একটু করে ক্লিয়ার করছে। যেমন একদিন করলো হাসনাবাদ কলকাতা নিয়ে, তারপরে তোমার আজকে করলো ও বাচ্চা বাচ্চা করে কথা বলে কেন, ন্যাকা ন্যাকা কথা বলে কেন, ও কি দুধ পিতা বাচ্চা, অনেকটা ম্যাচিওর হয়েছে, এইসব নিয়ে অনেক কিছু বললো। তো কথা হচ্ছে এটা তো বললো না যে ওর পার্মানেন্ট ঠিকানা কোথায়। তবে যেটা আমার মনে হলো সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এই প্রশ্নটাও কিন্তু ওকে ম্যাক্সিমাম লোক করে। ও নেকু নেকু করে কথা বলে সেটা আজকে কিন্তু মানুষ বলছে না, কারণ আজকেও অনেকটা ন্যাকা কথা বলেনি বা বলে না। ও বলতো কখন, যখন ওই ফোকলার সঙ্গে ছিল বা বাপের বাড়িতে ছিল, তখন একেবারে নেকে নেকে ন্যাকা, মানে কেমন যে ন্যাকাটা বলতো। এখন তো অনেকটা অনেকটা নিজেকে বদলেছে। তো যাই হোক, তবু এটা কেন ক্লিয়ার করলো সবটাই বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, যখন ও ন্যাকা ন্যাকা কথা বলতো তখন প্রত্যেকটা মানুষ ওই একই কমেন্ট করতো, একই কমেন্ট করতো, ন্যাকা নেকি, ছেলের বয়স হয়ে যাচ্ছে, ছেলের কথা পরিষ্কার হয়ে যাচ্ছে, মায়ের কথা আধো আধো হয়ে যাচ্ছে, সবে জন্ম হয়েছে, সবে মায়ের পেট থেকে বেরিয়েছে, এই ধরনের কথা ওকে কিন্তু বেশ বিগত কয়েক মাস আগে বলতো, যখন ও ওর বাপের বাড়িতে থাকতো, মানে ফোকলার ঘর বাপের বাড়ি করতো যখন, তখন কিন্তু মানুষ ওকে বলতো। আর মানে তখন যদি ব্যাপারটা ক্লিয়ার করতো ঠিক ছিল, কিন্তু আজকে ওর কাছে মানুষ জানতে চাইছে তুমি কার বাড়িতে থাকছো, তুমি কবে ফিরবে, তুমি কেন লোকের বাড়ি থাকছো, এইটাই মেন প্রশ্ন, তুমি কেন লোকের বাড়িতে থাকছো। কেউ কেউ লিখে যাচ্ছে লোকের বাড়িতে ভাই দুদিনের বেশি ভালো লাগে না। অ্যাকচুয়ালি ও কোন বাড়িতে যাবে বলো তো, ওর তো নিজের কোনো বাড়ি নেই। আমাদের মেয়েদের সবসময় আমরা শুনি বাড়ি থাকে না, কিন্তু তবু আমাদের দু দুটো বাড়ি থাকে, একটা বাপের বাড়ি, একটা শ্বশুর বাড়ি। ওর আবার একটা এক্সট্রা শ্বশুর বাড়ি আছে, কিন্তু তিনটেই ওর জন্য নাকি পারফেক্ট নয়। মানে যেটা ও বলতে চাইলো কালকে পারফেকশান নিয়ে কিছুটা কিছুটা বললো আর কি, হিন্টস দিল। তো সেখানে ওর দু দুটো শ্বশুর বাড়ি, লিগাল ইললিগাল, কেউই ভালো নয়, মানে কোনোটাই ভালো নয় ওর কাছে। ওর বাপের বাড়ি সেটাও ওর কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আচ্ছা, এটা কখনো ওর মনে হয় না যে আমার সাথেই এমন কেন হয়, ফোকলা আমাকে শুষে খাচ্ছে? ওর মনে হচ্ছে যে ওর প্রথম স্বামীও ওকে শুষে খেয়েছে, ভালোবাসেনি, ওর মতন ওর পাচাটাদেরও মনে হয়। তো ও বাপের বাড়ি একমাত্র মেয়ে, দাদা আছে তবুও বলবো একমাত্র মেয়ে, সেখানে ও কারোর সাথ পেলো না, যার জন্য ওকে ঘর ছেড়ে, মানে তিন তিনটে এর আগে বিগত ফেলে আসা তিন তিনটে পরিবার ছেড়ে ওকে এখন অন্যের পরিবারে থাকতে হচ্ছে। এটা কি প্যাথেটিক, তাই না? তো যাই হোক, সেই জন্যেই কিন্তু মানুষ জিজ্ঞেস করছে যে এতদিন ধরে তুমি লোকের বাড়িতে কি করে থাকছো। এখন লোকের বাড়িটাই ওর আসল ঠিকানা।
দেখতে পাচ্ছ না প্রমোশনাল ভিডিওর জিনিসগুলো বললো এই বাড়িতে এসেছে, এখন ওটাই ওর পার্মানেন্ট অ্যাড্রেস, যেটা আমার মনে হয়েছে। আর ওই যে দাদার বাড়িতে গিয়েছিল, ও যে বললো দাদার বাড়িতে গিয়ে গতকাল যখন গেল রাখি পরাতে গিয়েছিল, আমি তো থরি বলেছি যে থরি ওর রাখি পরাতেও গেছে, ও গেছে কোথায় না ওর ট্রলি ব্যাগটা আনতে হবে। আমি এর আগেও অনেকবার বলেছি ওই ট্রলি ব্যাগ ও রেখে এসেছিলো, একটা কাঁধে ব্যাগ নিয়ে এসছে। তো সেই ট্রলি ব্যাগটা ওর আনার দরকার ছিল, কারণ এইখানেই ওর পার্মানেন্ট ঠিকানা হয়েছে, মানে ঠাম্মি দাদুর বাড়িতে। তাহলে দাদার বাড়িতে কেন ট্রলি ব্যাগ ফেলে রাখবে? তাহলে এক ঢিলে তিনটে পাখি মারা হলো। এক হচ্ছে রাখির দিনে গিয়ে দাদাকে রাখি পরানো হলো, গিফট দেওয়া নেওয়া হলো। দ্বিতীয়ত হচ্ছে ট্রলি ব্যাগটা বরাবরের মতো নিয়ে আসা হলো, প্রচণ্ড ভারী, তাই কাকু আনতে গিয়েছিল, ওকে আনতে গিয়েছিল কাকু, বুঝতে পারছো, মানে ক্যাব ভাড়া করে ওকে নিয়ে আসলো। তো তারপরে হচ্ছে আর 3 নম্বর পাখি মারা হলো কি না, ওইখানে যে অ্যাডের প্রোডাক্টগুলো ছিল সেগুলো ওখানে একটা অ্যাডও শ্যুট হয়ে গেল। তাহলে শুধু যে রাখি পূর্ণিমায় ভাই দরদি দেখিয়ে যে রাখি পরাতে গেছে সেটা কিন্তু নয়। তো যাই হোক, এটাই এখন ওর পার্মানেন্ট ঠিকানা, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ ট্রলি ব্যাগ এখানে চলে এসছে। ও যদি ঠাম্মি দাদুর বাড়িতে ঘুরতেই আসতো কতদিনের জন্য, তাহলে ওর ওই ভারী, এত ভারী বড় সড়ো ট্রলি ব্যাগ সেটা কিন্তু দাদার বাড়িতেই রেখে আসতো। কারণ ঠাম্মি দাদু ও যেটা পরিচয় দিয়েছে সেটা হচ্ছে ঠাম্মির ভাইয়ের বাড়ি। তো ঠাম্মির ভাইয়ের বাড়ির থেকে নিজের মাসতুতো ভাইয়ের বাড়িতে রাখাটা তো মনে হয় বেশি, মানে নিজের মাসতুতো ভাই দাদা এরা তো বেশি ক্লোজ, সেটা হচ্ছে ঠাম্মির ভাইয়ের বাড়ি, ও যেটা পরিচয় দিয়েছে, সত্য মিথ্যা জানি না। তো সেখানে দাদার বাড়িতে থাকতো থাকতো, যদি দাদার বাড়িটাই ওর আস্তানা হতো না, ওর আসল আস্তানা কিন্তু এইখানেই আস্তে আস্তে গড়ে উঠছে। সেটা আমরা কয়েকদিন আগের ভিডিওতেই, মানে এই ঠাম্মি দাদুর বাড়ির বা কাকুর বাড়ির ভিডিও দেখেই আমরা বুঝতে পেরেছি। কারণ ওর বালিশ কেনা, ওর জিনিস কেনা, হ্যাঁ আমরা দেখেছি দাদার বাড়ি থাকতে, নয়ডা দাদার বাড়িতে থাকতেও জিনিস কিনতো, সেটা কি ওই খাবার দাবার, পার্ক, চকলেট, আইসক্রিম, দুধ, দই, মানে নর্মালি খাবার। কিন্তু যেখানে ও ফার্নিচারের জন্য কন্ট্রিবিউট করছে বা ঘরের জিনিসের জন্য কিছু দিচ্ছে, সেখানেই বোঝা গেছিলো যে ও এখানেই থাকবে, এখানেই থাকবে। হ্যাঁ, আবার ছোটো পিসির বাড়ি যাবে যখন ওর ছোটো পিসির ছেলেটার বিয়ে লাগবে, আর তখন ও যাবে, আবার ঘুরে ঘাড়ে এখানেই ও চলে আসবে। মানে ধরে নাও এটাই ওর পার্মানেন্ট অ্যাড্রেস আপাতত। কারণ ওর তো অ্যাড্রেস অনেক বদলেছে। প্রথম বিয়ের আগে ছিল বাপের বাড়ি, তারপর হলো মিত্র বাড়ি, তারপর হলো সরকার বাড়ি, তারপর হলো ফ্ল্যাট, তারপরে হলো আবার চক্কৈত্তি বাড়ি। চক্কৈত্তি বাড়ি থেকে এখনও ওই ভিন দেশে একটা বাড়ি মোটামুটি পেয়েছে, যেখানে ও আর বেশ ভালোভাবে থাকতে পারবে, কারণ তিনজনই জব করে বেরিয়ে যায়, ও বেশ ভালোভাবে থাকতে পারবে। এবং অনেকেই লিখেছে দেখলাম যে তোমার ঠাম্মির কাজটা এখন তাহলে তুমি করবে। হতেই পারে, ঠাম্মির বয়স হয়েছে, নড়তে চড়তে 6 মাস বছর লেগে যায়। আর ঠাম্মি দেখলো আমারও বয়স হয়েছে, আর আমি যেহেতু পেনশন হোল্ডার, তাহলে আমার নাতনিটার যেহেতু এরকম কপাল, তাহলে আমার কাজটাই যদি এদেরকে দিই অসুবিধে কোথায়? আর কাজ করতে করতে আমার নাতনির ভাই অনেক জাদুকলা ছলাকলা আমার নাতনি জানে, আর যদি ছলাকলা করে কিছু একটা করে ফেলে এইখানেই, মানে কিছু একটা ফয়সালা করে ফেলতে পারে, আমার নাতনি এক্সপার্ট, করে ফেলতে পারে, তাহলে তো কেল্লা ফতে। তো সেই জন্যই ঠাম্মি এই জায়গায় এনে রেখে দিয়ে ঠাম্মি কিন্তু পগার পার। পগার পার মানে পিসির বাড়িতে কিছু নিয়মকানুন আছে, সেখানে চলে গেল। এই অনেকে বলছিল না দুটো কাজের লোককে বসিয়ে কেন খাওয়াবে, নিশ্চয়ই ওরা রিলেটিভ। আমি মনে মনেই ভেবেছিলাম না, হয়তো ঠাম্মি এখানে পরিচিত কাজ করতো, সেই হিসেবে দাদা ভাই ডেকেছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, আর ঠাম্মির বদলে কিন্তু নাতনিকেই হয়তো এখানে অ্যাপয়েন্ট করে গেল। এবং ঠাম্মির যেহেতু বয়স হয়েছে, আর ঠাম্মি এবার মেয়ের বাড়ি ছেলের বাড়ি হ্যানা ত্যানা করে ঘুরে বেড়াবে। তো যাই হোক, এবারে কথা হচ্ছে এটাই ওর পার্মানেন্ট অ্যাড্রেস। সেটা দেখে বোঝা গেল যে অ্যাডের বেশ কিছু অ্যাড মানে কোম্পানির সঙ্গে আমি কাজ ধরে ফেলেছি, তার মানে ওখানে যাওয়ার পর ও কাজ ধরেছে। আচ্ছা, আগে তো আমরা জানতাম যে ফোকলা প্রমোশনাল ভিডিওগুলো ফোকলা এনে দিত। আচ্ছা, এখন কে এনে দিচ্ছে? এখন তো অনেক দেখতে পাচ্ছি নতুন নতুন প্রোডাক্ট কাজ করছে, এখন কে এনে দিচ্ছে? এই কাকুরও কি কোনো এরকম হাত আছে ফোকলারই মতন? না, সবসময় যে এই চ্যানেলে মানে ইউটিউব বা কোনো সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব কেন, যে কোনো সোশ্যাল মিডিয়াতেই থাকতে হবে বা একজন বড় ইনফ্লুয়েন্সার হতে হবে তা কিন্তু নয়। ফোকলা কী ছিল বলো তো? কোথাকার কোন হরিদাস পাল, হ্যাঁ, চোর চোট্টা মাতাল, সেও কিন্তু অ্যাড মানে কথা টথা বলে এই সমস্ত ব্যবস্থা ওকে করে দিত। তো এইখানে কি কাকু ব্যবস্থা করে দিচ্ছে? মানে আমার জানা নেই, কাকু ব্যবস্থা করে দিচ্ছে। আর ঠিক সেই জন্যেই কাকুর অ্যাড্রেসে সমস্ত জিনিসগুলো আসছে। ও নিজেই বললো এখানে অনেকগুলো জিনিস জমে গেছে, আমাকে ভিডিও করতে হবে, তারপরে এই অ্যাড্রেসেই সব আসছে, ওই অ্যাড্রেসেই ও এখন আবার ঘুরে চলে এলো, মানে দাদার বাড়ির থেকে আবার ঘুরে চলে এলো এবং অ্যাড্রেসে আসলো, ট্রলি ব্যাগ সহ চলে আসলো। এবং দ্বিতীয় কথা হচ্ছে কাকু ক্যাব ভাড়া করে ওকে নিয়ে চলে আসলো। তার মানে বুঝতে পারছো আপাতত মানে বছর মাসও হতে বা মাস বছরও হতে পারে, আপাতত এটাই কিন্তু এখন টিনের পার্মানেন্ট অ্যাড্রেস, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবারে হচ্ছে ঠাম্মি কে তো নিয়ে গেছে, সকালবেলা শুরু করেছে মাথায় টাওয়েল বেঁধে ভিডিও শুরু করলো, স্নান টান হয়ে গেছে। কোথায় বেরোবে না, ঠাম্মির একটা ভাইয়ের বাড়ি। আচ্ছা, ঠাম্মি কিছুদিন আগে বললো না যে আমার দুটো ভাই বড় থাকে, একটা বড়োর বাড়ি আর ছোটোর বাড়ি হচ্ছে ওই হাসনাবাদের ওই পাড় থেকে মিষ্টি নিয়ে আসলো, দেখালো এইটা আমার ছোট ভাই, এর বাড়ি বারাসাত। তাহলে এখানে আর কত ভাই ভাই রিশতেদার আছে কে জানে বাবা। কিন্তু যখন কারোর বাড়ি যায় বা কোনো রিলেটিভের বাড়ি যায়, এরা ক্লিয়ার করে না বলতে পারে না। তার কারণ হচ্ছে যখন এই ঠাম্মি দাদুর বাড়িতেও এসেছিল, টিন বলেছিল কি যে এই তো ঠাম্মির বোন, তখন ঠাম্মি পাশ থেকে বলল না না এটা আমার ভাইয়ের বউ। মানে ওরা নিজেরাই কনফিউশনে থাকে, লোককে কি ক্লিয়ার করবে যে এরা আসল কারা। এবং যখন টিন গেল যে বললো গৃহপ্রবেশ আছে, একটা রিলেটিভের বাড়িতে যাব, একটা রিলেটিভ, তখনই প্রথমেই বলতে পারতো যে ঠাম্মির ভাইয়ের বাড়ি যাব, ঠাম্মির ভাইয়ের বাড়ি গৃহপ্রবেশ আছে, ঠাম্মির ভাইয়ের বাড়ি যাব। সেটা না বলে ও বললো একটা রিলেটিভের বাড়িতে যাব। এবং রিলেটিভের বাড়িতে যাওয়ার পর ওরা না সম্পর্ক ভাজে যে কি ডাকা যাবে, কি ডাকা যাবে, মানে যাওয়ার পর মানে যার মানে রিলেটিভ নয়, মানে কোনো আত্মীয়, আত্মীয় বললেও ভুল হবে, কোনো পরিচিতর বাড়ি যাওয়ার পর ওরা ভাবে যে একে কী ডাকা যায়, কীভাবে কী সম্বোধনে ডাকা যায়, তারপরে সেইটা আমাদের কাছে এসে ক্লিয়ার করে। যেমন আজকে বললো ঠাম্মি আর আমি দুজনে মিলে যাব হচ্ছে ঠাম্মির একটা ভাইয়ের বাড়ি। কেন? ঠাম্মির পিসতুতো ভাইয়ের বাড়ি, ঠাম্মির মাসতুতো ভাইয়ের বাড়ি, ঠাম্মির ছোটো ভাইয়ের বাড়ি, বড় ভাইয়ের বাড়ি, মেজো ভাইয়ের বাড়ি, একটা তো মানে নির্দিষ্ট করে বলবে একটা একটা ভাইয়ের বাড়ি, এই আবার কেমন কথা। কিন্তু ঠাম্মি তো সেদিন জানিয়ে দিল যে তার দুটো ভাই, একটাই যে যেই ভাইয়ের বাড়িতে এখন টিন মানে পার্মানেন্ট আস্তানা, আরেকটা ভাই মিষ্টি ফিষ্টি নিয়ে আসলো, বারাসাতে থাকে ছোটো ভাই, কুটুম এসছে বাড়িতে, বাঁধাকপির তরকারি চিকেন নিজের হাতে টিন মানে রান্না করলো। তাহলে কি করে হলো দুটো ভাইয়ের জায়গা, মানে আরও সব ভাই আছে, মানে পাতানো পাতানো ভাই আছে। দেখা যাক। তো ঠাম্মি আর নাতনি সেই ভাইয়ের বাড়িতে গেল, কিন্তু দেখো ওই ওলা বুক করেছে বললো, টোটো ওলা বুক করেছে, তো সেইখানে হচ্ছে তোমার যেতে যেতেই কথা বললো, সেই বাড়ির সামনেও নামানো দেখালো না। এবং দ্বিতীয় কথা হচ্ছে তোমার কি বলবো, ওই বলে না একজনের বাড়িতে যে যাচ্ছে, গিয়ে যে তার সঙ্গে কথা বলা, তাদের বাড়িতে যাওয়া, আবার ফেরার পথে আমাদেরকে দেখালো, মানে টোটোতেই শুরু টোটোতেই শেষ। কিন্তু আমার কি মনে হয় জানো, কোনো ভাইয়ের বাড়ি যায়নি, আমার মনে হয় কাকু এসছিল, কেননা সেদিন রাত্রেই বললো যে কাকু এসে গেছে আমাকে নিতে, আমি কাল যাব। তো আমার মনে হয় কাকু এসছিল বলেই কি আনতে গিয়েছিল কাকুকে কোথাও থেকে, মানে মাঝপথ থেকে আনতে গিয়েছিল। কারণ ও বলল যে দাদা আর বৌদি বাজার করতে গেছে, বাজার করে ফিরতে ফিরতে আমরা চলে আসব, বাজার করে ফিরে রান্নাবান্না করতে করতে আমরা চলে আসব। আচ্ছা, কারোর বাড়িতে যখন যাবে, মানে বাজারের টাইম মানে লাঞ্চের টাইম, কারোর বাড়িতে যখন যাবে দুজনে মিলে সকালবেলা, তো তখন তো নিশ্চয়ই খাওয়া দাওয়া করিয়েই ছাড়বে সে। তো সেখানে হঠাৎ করে আবার চলে আসলো, এসে দুপুরে এখানে খেলো, মানে ঠিক কেমন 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 যেন লাগলো আর কি। সত্যিই কি ভাইয়ের বাড়িতে গিয়েছিল না কাকু বা এরকম, মানে কাকুকেই আনতে গিয়েছিল? কারণ কাকু সেই দিনই, আগের দিনই কিন্তু কাকু ওই দাদার বাড়িতে চলে এসেছিলো ওকে নিতে আসার জন্য। মানে তর সইছিল না কাকুর আর, না তর সইছিল না যে কতক্ষণে আমি আমার ম্যাডামকে, মানে আমার ম্যাডাম না সরি, মানে আমার ওই কাজের মেয়ে বলো, আমার ভাইজি বলো, যাই বলো, তাকে আমি কতক্ষণে আমার বাড়িতে নিয়ে যাব। মানে দুদিন আগেই এসেছিলো রাখির দিনে, তার পরের দিনই কাকু চলে এসেছে নিতে, আবার তার পরের দিনই নিয়ে চলে এলো, একদম তর সইছে না। তো যাই হোক, ঠাম্মি দাদুরও একদম চোখের মনি হয়ে গেছে, একদম অন্য কোথাও রাখতে চাইছে না, কাকুও না ঠাম্মি দাদুও না, তাই আনতে পাঠিয়ে দিয়েছে। তো এবারে হচ্ছে কথা, তো সেই ভাইয়ের বাড়িতে গেল দুজনে মিলে, কিন্তু ভাইয়ের বাড়ির তো নামো নিশানা কিচ্ছু দেখালো না, রাস্তাতেই শুরু, রাস্তাতেই মানে আবার করলো ফিরছি ফিরছি, গল্প করতে করতে আর ক্যামেরা করতে পারিনি। ও মা গো, গল্প করতে করতে আর ক্যামেরা করতে পারিনি। তার কারণ হচ্ছে একটা জায়গায় যাচ্ছি, নতুন কারোর বাড়িতে যাচ্ছি, মানে নতুন বলতে ঠাম্মির ভাই বলে যেহেতু বলেছি তার বাড়িতে যাচ্ছি, তো তারপরে সেখানে বাড়িতে গিয়ে অন্তত কারোর সাথে আলাপ নাও করাই, যদি ক্যামেরা ফ্রেন্ডলি তারা নাও হয়, ক্যামেরার সামনে আসতেও না চায়, তাহলে অন্তত আমি বলবো এই দেখো পৌঁছে গেছি, এখানে বসে আছি, বা এই খাবার দাবার দিয়েছে, সেটাও তো করা যায়। তারপরে আমরা ফিরে পড়ছি, সেটাও না করে ঠিক সেই জন্যেই সন্দেহ হলো, আমার মনে হয় কাকুকেই আনতে গিয়েছিল, কারণ কাকুর বাড়ির থেকে ওর দাদার নয়ডার বাড়ি কিন্তু অনেকটাই ডিস্টেন্স। তো সেক্ষেত্রে আমরা দেখেছি কিভাবে এসেছে, মেট্রো করে ভেঙে ভুঙে এসেছে, আমার মনে হয় মাঝপথে কাকুকে আনতে গিয়েছিল, আমার তাই মনে হয়। তো যাই হোক, আমি ভুলও হতে পারি, এটা আমার মনে হয়েছে তাই আমি বললাম। তারপরে ওই বাচ্চাটার তোমার যে হাতের কাজগুলো দেখালো, ঘর বানিয়েছে, ল্যাট্রিন, বাথরুম, ফ্রিজ, আলমারি, অনেক কিছু বানিয়েছে কাগজের ওপরে। বেশ ভালো, এই সমস্ত বাচ্চারা এগুলো সেই টুকটুক করে নিজের মন থেকে বানায় না, এগুলো বেশ ভালো লাগে। তো গামলা দেখলাম পরের বাচ্চার জিনিস নিয়ে ভীষণ আদিক্ষেতা করছে। তো পরের বাচ্চার বয়সটাও বেশ মনে আছে না, পরের বাচ্চা বলবো না, দাদার বাচ্চা মানে নিজের বাচ্চা সমান, কিন্তু ওকে কেন বলতে হয় বলো তো পরের বাচ্চা, ও নিজের বাচ্চাটাকে একেবারেই কেয়ার করেনি বা ফেলে রেখে এসেছে, তো ওই জন্যই সবাই পরের বাচ্চা বলে বলে। নাহলে কিন্তু যে কোনো বাচ্চাই, আমরা তো মাতৃস্থানীয়, যে কোনো বাচ্চাই দেখবে ভালো কাজ করলে বা কিছু ভালো করলে বা পড়াশোনায় ভালো হলে বা যে যে লেভেলে ভালো হোক, বাচ্চাকে কিন্তু সবাই ভালোবাসে। তো সেক্ষেত্রে ওকে কেন বলতে হয় ওই যে পরের বাচ্চা, আমার দাদার বাচ্চাকে নিয়ে ওই আদিক্ষেতাগুলো করে না। দেখলাম বয়সটাও বেশ মনে আছে। ওর ঠাম্মি বললো ওর বয়স কত, বললো 8 বছর। আর তোমার ছেলের বয়স মনে আছে তো ঠিক? তোমার তো 25 থেকে আর নড়ে না, আর 2 বছর হতে চললে এখনও 25 থেকে নড়ে না, তো তোমার ছেলের বয়স মনে আছে তো? তো সেটাই জিজ্ঞেস করছিলাম। যাই হোক, দাদার মেয়ের বয়স মনে রেখেছো, খুব ভালো কথা। তো দাদার বাড়িতে যথারীতি ওই সমোসা সমোসা এইসব নিয়ে কতক্ষণ বললো, সিঙ্গারা টিঙ্গারা খাওয়া হলো এবং তোমার তারপরে হচ্ছে ক্যাবে করে রওনা দিল, কাকুর সঙ্গে করে নিয়ে আসলো। একা আসবে এখন না, সত্যি একা আসতে হবে কেন, ও তো একা একা ট্রাভেল করতে পারে, শিখে গেছে, বললো না সব শিখে গেছি, দাদা অনেক কিছু শিখিয়ে দিয়েছে। কিন্তু ওই মানে দাদু ঠাম্মি কাকু যাই বলো না কেন, ওরা একদম মানে চোখে হারাচ্ছে, ওরা আর একদম একা ছাড়তে চায় না।
ঠিক সেই জন্যই নিয়ে আসলো। কিন্তু সেই দিন আর ভিডিও কন্টিনিউ করতে পারেনি, মানে ওই এসেই আমি শুয়ে পড়লাম, এসে শুয়ে পড়লাম, কি সুন্দর লাগে না শুনতে, আমি এসেই শুয়ে পড়লাম, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আরে বাবা, 2-5 মিনিটও তো কথা বলা যায় যে হ্যাঁ পৌঁছে গেছি। সেই পৌঁছে গেছিটা কখন বলতে হয়, পরের দিন বিকেলবেলা থেকে আবার ভিডিও শুরু করলো। সকাল থেকে কি করলে মামনি? বললো খুব সকাল উঠেছি, চা বিস্কিট খেয়েছি। হ্যাঁ ওই বাড়িতে জানি তোমার টিফিনটা খুব একটা ভালো মন্দের জোটে না, দেখতে পাই। সন্ধ্যের টিফিনটা হলো, সকালের টিফিনটা ম্যাক্সিমাম দিনই দেখেছি চা বিস্কিট খেয়েছে। তো যাই হোক, সেক্ষেত্রে ও বিকেল পর্যন্ত কি করলো, সকাল থেকে বিকেল জানি কাজকর্ম করেছে, সেই জন্যই ভিডিও করতে পারেনি, বা আর কত বলবে যে কাজ করছি কাজ করছি। তো দুপুর থেকে ভিডিও শুরু করলো, দুপুর থেকে ভিডিও শুরু করলো, ডাল ঢ্যাঁড়স ভাজি, তারপরে তোমার ডিমের অমলেট দিয়ে খাওয়া দাওয়া করলো, করে তারপরে হচ্ছে তোমার ওর শ্যুট দেখালো, যেটা চুড়িদার পিস দিয়েছে দেখালো, রাখির গিফট 101 টাকা যে গিফট কার্ডে দিয়েছে, মানে ওর কাছে এটা প্রথমবার বলে খুব উচ্ছ্বসিত, মানে ওই গিফট যে 100 টাকা খামে করে ভরে দেওয়া এনভেলাপে, তো সেটা এরমভাবেই তো টাকা দেওয়া হয় আমরা জানি, আর ওরকম 1 টাকার কয়েন লাগানোই থাকে, ওগুলো তো দোকান থেকে ওরকমভাবেই লাগানো থাকে জানি। তো ওর কাছে ওটা প্রথমবার দেখেছে, একেবারে হাসনাবাদের গাইয়া ভূত যাকে বলে, কিচ্ছু জানে না। ওই যে খাবার অর্ডার দিলে যে খাবার 10 মিনিটে চলে আসে সেটাও জানে না, কিচ্ছু জানে না, গাড়ি বুক করতেও জানে না, কিচ্ছু জানে না, হাসনাবাদের গাইয়া ভূত। আসলে পেটে বিদ্যা নেই, এখন সব শিখছে আর কি। যাই হোক, শেখার বয়স লাগে না, শিখছে শিখছে ভালো, ম্যাচিউরিটি আসছে, এটা দেখেও ভালো লাগলো। ও বললো সেটা দেখে দেখে কিছু মনে হয়নি, বললো। তো যাই হোক, এবারে হচ্ছে কথা তোমার রাত্রে বিরিয়ানি খাচ্ছে, প্রায় 12টা বাজে, সবাই শুয়ে পড়েছে। বললো আমার তো এটাই ঘর, আমার তো রান্নাঘরের পাশে এটাই ঘর, হ্যাঁ ওটা ছাড়া আর তোমার কোথায় জায়গা হবে, কারণ তুমি যে লেভেলের কাজ করতে গেছো তুমি সেটাই করবে। তুমি ভাবছো সেই কাজটা করতে করতে যদি আমি কিছু একটা অন্য রকমের কাজ করে কেল্লা ফতে করতে পারি, তখন আমার অন্য ঘরে ঠাঁই হবে, মানে পার্মানেন্টলি। সেইটার প্রচেষ্টা তোমার ঠাম্মিও চালাচ্ছে আর তুমিও চালাচ্ছ। যাই হোক, তো সেক্ষেত্রে বিরিয়ানি গরম করে খাওয়া হলো, ঠাম্মি দাদু নিয়ে এসেছে, বিরিয়ানি গরম করে খাওয়া হলো এবং বললো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর শেষে কতগুলো কথা শেয়ার করলো, যেটা হচ্ছে দুধ পিতা বাচ্চা, এবং কি বললো, আমি তোমাদের সঙ্গে নর্মালি কথা বলি, কিন্তু কেউ যদি পাশে থাকে, হাসি মজাক হয়, আড্ডা দিই, তখন আমার গলার আওয়াজটা এমন হয়ে যায়। ওটা মানে কেউ যদি নয়, বিশেষ কেউ যদি পাশে থাকে, বিশেষ কেউ, আমাদের সঙ্গে তুমি নর্মালি কথা বলো, কিন্তু বিশেষ কেউ যখন তোমার ক্যামেরার আড়ালে বা ক্যামেরার সামনে চলে আসে, আমরা দেখেছি সোনাই কাকার সঙ্গে কথা বলতে গিয়ে বা বাড়িতেও বা ফকলু যখন সঙ্গে ছিল করতে গিয়ে তোমার আধো আধো কথা বেরিয়ে এসছে। একদম আজকে সত্যি কথাটা তুমি স্বীকার করেছো। তোমাদের সঙ্গে আমি নর্মালি কথা বলি, আমাদের সঙ্গে কিন্তু নর্মালি ব্লগ করে, অত আতুতুতু করে না। কেউ যখন ওর সঙ্গে আড্ডা মারে, হাসি মজাক করে, মানে বুঝতে পারছো, কেউ যখন ওর সঙ্গে থাকে, ও নিজেই বললো, আমি বলছি না, কেউ যখন ওর নিজের সঙ্গে মানে ওর সঙ্গে থাকে তখনই ওর গলার আওয়াজটা এমন হয়ে যায়। ও মা গো, কি কিউট, অনেকে বলেছে কি কিউট, এটাও একটা গুণ। তাই জানি না ভাই, ন্যাকা ন্যাকা একটা ম্যাচিওর, সে যার ম্যাচিউরিটি এসে গেছে বলছে, যার ম্যাচিওর হয়ে গেছে 25 বছর বয়স, যে কিনা এখন থেকে লাইট কালার পরতে শুরু করে দিয়েছে, তারপরে তোমার সব কিছুই এখন মানে পাল্টাচ্ছে, বুঝতে শিখেছে, হাত খুলে খরচ করতে এখন দ্বিধাবোধ করে। তো সেক্ষেত্রে ওর এই নেকু নেকু কথাটাও আশা করি কেউ পাশে থাকলেও আর ওর হবে না, কারণ সব ব্যাপারেই তো ম্যাচুরিটির দরকার, তাই না? আমি ম্যাচিওর, আমি সমস্ত কিছু দেখাবো বড় মানুষের মতন, আর কথাটা বলবো 3 বছরের দুধ খাওয়া বাচ্চার মতন, সেটা কেমন লাগে শুনতে? তাই এবার থেকে পাশে যদি কেউ থাকেও, খুব ক্লোজ যদি কেউ থাকেও, তার সঙ্গে আড্ডা ইয়ার্কি মারতে মারতেও এরকম নেকু কথা বলো না, সেটা অবশ্যই বলো অফ ক্যামেরা তার সাথে। তো যাই হোক, এটা আমার মনে হলো যে এটা ওর পার্মানেন্ট এড্রেস আপাতত। এবং দ্বিতীয় কথা মনে হলো যে কাকু একদম মানে চোখে হারাচ্ছে, কাকু বলো ঠাম্মি বলো দাদু বলো, তাই একদম আনতে ছুটে চলে গেছে, একটা দিনও তিষ্ঠতে দেয়নি। হ্যাঁ, মানে কি বলবো, পরের দিনই নিয়ে চলে আসলো। আর তৃতীয় কথা হলো যে ও নিজেই বললো এখন আপাতত এটাই আমার ঘর। হ্যাঁ, আপাতত এটাই তোমার ঘর এখন, মানে রান্নাঘরের পাশের ঘরটা। এর পরবর্তীকালে তুমি অন্যান্য ঘরে মানে থাকা শোয়া বসবাস করার পারমিশন পাও নাকি দেখো, সেই বুঝে এগিয়ে চলো। অনেকে বলছে না এগিয়ে চলো এগিয়ে চলো এগিয়ে চলো উন্নতি করো, আমি বলি তুমি এই দিকে এগিয়ে চলো, নাহলে তোমার জীবনটা অন্ধকার। এইভাবে ঘুরে ঘুরে জীবন কাটানো খুব মুশকিল, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, মাও ঘুরছে, মেয়েও ঘুরছে, ফুল ফ্যামিলি ঘুরছে, পুরো একদম মানে পায়ে সেই একটা গল্প বলছি, কবিতা পড়েছিলাম, থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে, ব্যাস এরা জগৎ দেখতে বেরিয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা হাইপ করে দিও। আর কমেন্টে মতামত অবশ্যই মানে তোমাদের শেয়ার করো, কারণ মতের সঙ্গে মানুষের মতের মিল নাও হতে পারে, আমরা প্রত্যেকে ব্যক্তি বিশেষে আলাদা, তোমার মতের সাথে আমার মিল নাও হতে পারে, তোমাদের মত যদি নাও হয় আমার সঙ্গে নাও মেলে, তাও অবশ্যই একটা করে কমেন্ট করে দিও। চলো আর টাটা, আবারও কথা হবে।